হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত দ্বিতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি চতুর্দশ অধ্যায়, সায়ংকালে দিতির গর্ভধারণ। শ্লোক একত্রিশ। সবিদিতাৎ বারিয়াস্তম নির্বন্ধম বিকর্মণি নতাদিষ্টায় রহসি তয়া তুপবিবেশ হি। অনুবাদ: তার পত্নীর উদ্দেশ্য অবগত হয়ে তিনি নিষিদ্ধ কর্ম করতে বাধ্য হয়েছিলেন এবং পূজনীয় নিয়তির প্রতি প্রণতি নিবেদন করে তিনি নির্জন স্থানে তার সঙ্গে শয়ন করেছিলেন। শ্লোক বত্রিশ। অত উপস্পৃশ্য সলিলম প্রাণানায়ম্য বাগ্যত দেয়ঞ্জাপ বিরজম ব্রহ্মজ্যোতিয় সনাতনম। অনুবাদ: তারপর সেই ব্রাহ্মণ জলে স্নান করে প্রাণায়ামপূর্বক বাক সংযম করেছিলেন এবং সনাতন ব্রহ্মজ্যোতির ধ্যান করে পবিত্র গায়ত্রী মন্ত্র জপ করেছিলেন। শ্লোক তেত্রিশ। দ্বিতীয়স্তু বৃতা তেন কর্মা বৈদ্যেন ভারত উপসংগম্য বিপ্রর্ষিম অধুমুখ্যভাসত। অনুবাদ: হে ভারত, তারপর দিতি তার দোষযুক্ত আচরণের জন্য লজ্জাবশত অধোমুখী হয়ে তার পতির সমীপবর্তী হয়েছিলেন এবং তাকে বলেছিলেন। শ্লোক চৌত্রিশ। দ্বিতীয় উবাচ ন মে গর্ভমিমं ব্রহ্মণ ভূতানাম ঋষভ অবদিত রুদ্রঃ পতির্হি ভূতানাম যস্যাকরবম হম অসম। অনুবাদ: সুন্দরী দিতি বললেন, হে ব্রাহ্মণ, সমস্ত জীবদের প্রতি রুদ্রের কাছে আমি মহা অপরাধ করেছি, সেই জন্য তিনি যেন আমার গর্ম গর্ব বিনষ্ট না করেন। শ্লোক পঁয়ত্রিশ। নম রুদ্রায় মহতে দেবায়ুগায় মিরুষে শিবায় ন্যস্ত দণ্ডায় ধৃতদণ্ডায় মন্যবে। অনুবাদ: সেই রুদ্ররূপ ভগবান শিবকে আমি আমার প্রণতি নিবেদন করি, যিনি যুগপৎ ভয়ঙ্কর মহান দেবতা এবং সমস্ত জড়বাসনার পূর্ণকারী। তিনি সর্বমঙ্গলময় এবং ক্ষমাশীল, কিন্তু দণ্ড দিতে তার ক্রোধ তাকে ক্রোধ তাকে তৎক্ষণাৎ উদ্ধত করতে পারে। হরে কৃষ্ণ।